তিনটা সাইজ হয়, 16, 18, 20। এরপরে আছে বড় সাইজ 22, 24, 26। থেকে আরো গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আছে।
যেটা দেখালেন ওটার কত রেট আর এটা কত রেট?
মাল এগুলো ঈদ কালেকশন সব।
এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার ওয়াশ।
সামনে থেকে কি একটা সিকোয়েন্স করা?
হ্যাঁ, সিকোয়েন্স চায়না লিলেন, লিলেন কাপড় এটা।
চায়না লিলেন।
আর ডিজাইন আছে যে বড় সাইজ দিলে আবার অন্য ডিজাইন পাইবেন, কারণ সব ডিজাইন দেখানো সম্ভব না, হাজার হাজার ডিজাইন আছে।
না, সব ডিজাইন দেখানো সম্ভব না এটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন ভাই? তো মাশাআল্লাহ দেখতেছি অসংখ্য কালেকশন ডিসপ্লে করে রাখছেন।
আচ্ছা, আইটেম থেকে দেখাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার জর্জেট ফ্যান্সি টাইপের।
জি, জর্জেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয় বস?
তিনটা সাইজ হয়, 16, 18, 20।
তিনটা সাইজ।
হ্যাঁ, এরপরে আছে বড় সাইজ 22, 24, 26।
এরপর আর নাই? তাহলে তিনটা সাইজে এভারেজ হবে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে আপনার তিনটা কালার হবে।
কালার তো আছে নাকি?
আরো ডিজাইন আছে,
যেমন এই একটা ডিজাইন,
এই যে আরো ডিজাইন আছে, এর থেকে আরো গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলোর সাথে আবার প্যান্টও আছে।
প্যান্টও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্যান্টও আছে।
আচ্ছা, ডিজাইনের কারণে কি রেট ডিফারেন্স হবে?
হ্যাঁ অবশ্যই ডিজাইন কাপড়ে বেশ কম আছে।
তো ফার্স্টে যেটা দেখালেন ওটার কত রেট আর এটা কত রেট?
ফার্স্টে যেটা দেখাইলাম এটা রেট হচ্ছে আপনার 360 টাকা সেট।
360 টাকা সেট। তারপরে
আর এটা রেট হচ্ছে আপনার 330 টাকা।
আপনি কি, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন,
সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা সিস্টেম নাই এখানে।
তো সুতরাং পাইকারি রেটটা একটু বলে দিন, যেহেতু পাইকারি চ্যানেল।
হ্যাঁ, পাইকারি, এটা পাইকারি রেটই আপনার মাল ভালো, মাল ভালো, গর্জিয়াস মাল, এগুলো ঈদ কালেকশন সব।
যে আর কি ডিজাইন আছে, আর কি ডিজাইন আছে? এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার ওয়াশ।
ওয়াশ। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর ফ্যাশন রয়েছে, অনেক সুন্দর ফ্যাশন।
এই দেখেন, এই যে কালার, খুব ফাইন কালার, তিনটা কালার।
তিনটা কালার না?
হ্যাঁ, প্রত্যেকটা মালে বান্ডিলে তিনটা করে কালার, 6 পিসের বান্ডিল। বহু ডিজাইন আছে, চাইলে বহু ডিজাইন দেখাইতে পারো। অবশ্যই অবশ্যই দেখাবো।
হ্যাঁ, এক মিনিট, সামনে থেকে কি একটা সিকোয়েন্স করা?
এই যে হ্যাঁ, সিকোয়েন্স,
মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং রয়েছে, চায়না লিলেন।
এটা চায়না লিলেন, লিলেন কাপড় এটা। হ্যাঁ
এটার ভিতর কি সাইজ সেম সাইজ?
হ্যাঁ হ্যাঁ, সেম সাইজই আপনার কাপড় মানে ভিন্ন, কালারও ভিন্ন, প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন আছে যে বড় সাইজ দিলে আবার অন্য ডিজাইন পাইবেন।
বড় সাইজ।
হ্যাঁ, এক পিসি দেখায়, মানে ডিজাইন আছে প্রচুর, ডিজাইন প্রচুর আছে, দেখাইলে শেষ হইব না।
আচ্ছা,
যারা নিবো ঠিক আছে দোকানে আসবো, আরো ডিজাইন দেখে দেখে নিতে পারো, ভালো কোয়ালিটির মাল আছে। কারণ সব ডিজাইন দেখানো সম্ভব না, হাজার হাজার ডিজাইন আছে।
না সব ডিজাইন দেখানো সম্ভব না, এটা ঠিক।
এই যে হাজার হাজার ডিজাইন আছে, দেখেন সিকোয়েন্স কাজের ভিতরে লিলেন ফ্রক, চায়না লিলেন এগুলা।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর সিকোয়েন্স করা, কিছু সিকোয়েন্স করা না?
এটা আপনার সামনেও সিকোয়েন্স, পিছনেও সিকোয়েন্স কাজ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপার সিস্টেম, জিপার আছে।
এটা কি জিপার সিস্টেম? মাশাআল্লাহ। জি, এটার সাথে কি আর কিছু আছে না? এই একটি
না না না, এটা সাইজে এর সাথে কিছু নেই। এটা সাইজ হচ্ছে আপনার 22, 24, 26, মানে যে ছোট ছোটটা বড় গ্রুপ আর কি।
22, 24, 26 বড় গ্রুপ, এভারেজ রেট
না না, এটা রেট হচ্ছে আপনার 360 টাকা।
360। কত টাকা ডিফারেন্স হলো তাহলে?
30 টাকা।
30 টাকা। জি, আর কি কালেকশন আছে?
এর থেকে বড় সাইজ দেখে একটা,
জি, তাতে মোটামুটি সকল ক্যাটাগরির কালেকশনই আছে আপনার কাছে,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে একদম ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে, আপনার 18-20 বছর পর্যন্ত মেয়েদের কালেকশন আছে এখানে।
যে কোনো পরিমাণ চাইলে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, 6 পিসের নিচে নাই আর কি, সর্বনিম্ন 6 পিস।
6 পিসের নিচে, 6 পিসের উপরে যে কোনো পরিমাণ।
হ্যাঁ 6 পিসের উপর আপনি যত লাগে দেওয়া যাবে, কিন্তু 6 পিসের নিচে আর হবে না।
আচ্ছা জি,
আর এটা হচ্ছে আপনার 30-40 সাইজ, এটা যে আপনার 6 বছর থেকে 12, 13, 14 বছর মেয়েদের লাগবে।
12, 13, 14 বছর মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার বান্ডিলে 6টা সাইজ থাকবে, 6টা সাইজ থাকবে, কালার হবে 3টা।
আচ্ছা, 6টা সাইজ।
এটা 6 থেকে 13 বছর পর্যন্ত মেয়েদের লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের ডিজাইন আছে 50টার উপরে, সব 50টার উপরে ডিজাইন আছে।
50টার উপরে। সবগুলা ডিজাইনে কি একই রেট হবে?
না না, রেট ভিন্ন হবে, মালের ডিজাইন ভিন্ন হবে, কাপড় ভিন্ন হবে।
না, কাপড়ের কারণে মালের রেটটা ভিন্ন হবে, তাই তো?
হ্যাঁ কাপড় ডিজাইন গেট আপ এগুলো আছে আপনার হাই কোয়ালিটির ভিতরে। এগুলো সব ঈদ কালেকশন, কথা বুঝছেন? সামনে হ্যাঁ হ্যাঁ ঈদের বাজারে একদম সব ঈদ কালেকশন এগুলো।
যেহেতু সামনে আমাদের সামনে ঈদ অপেক্ষা করতেছে মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন মাল,
দর্শক বিন্দু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন গুলা।
এই দেখেন মালে ঘেরের ভিতরে আপনার কাজ দেওয়া আছে, সাইজ বড়, ফুলাতা মাল।
এগুলো তো রং কস 100% গ্যারান্টি না?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, এগুলো গ্যারান্টি।
আচ্ছা, কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণ কালেকশন হলে সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয়, রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো মালে টুটা ফাটা থাকলে এটা চেঞ্জ করে নেওয়ার মতো ইয়ে আছে। এটার ভিতরে আরো ডিজাইন আছে, এটার ভিতরে 50টার উপরে ডিজাইন আছে।
এই ডিজাইন গুলা কি আছে?
এই যে এখানে দেখান, তারপর এগুলা ডিসপ্লে করা নাই, এখনো ডিসপ্লে করি নাই।
মানে এই যে ডিসপ্লে গুলা আছে দেওয়া, এগুলা সবগুলা কি কালেকশন আছে?
হ্যাঁ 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 অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা যে যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন, এই যে বাচ্চাদের জর্জেট, এগুলো সব ঈদ কালেকশন। এই দেখেন, এটা রেট হচ্ছে আপনার 160 টাকা রেট, অনলি 160 টাকা।
ওনলি 160 দিবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দেখি একটু পোশাকটা একটু ধরেন তো ভাই।
পুরো চাকচিকা আছে একদম, মনে করেন যে ঝিকঝাক।
পোশাকটা যেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর, বাবুদের চয়েস ফুল পোশাক একটা।
হ্যাঁ অবশ্যই চয়েস।
এটার সাথে আর কি আছে ভাই? এ প্যান আছে,
এটার সাথে কিছু না, প্যান্ট নাই, এটা আপনার শুধু ফ্রকই, শুধু ফ্রক।
শুধু ফ্রক। এটা কি জিপার সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, পিছে জিপার আছে, জিপার সিস্টেম।
যে কোনো স্বাস্থ্যবান বাচ্চা পড়তে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ইয়া নাই। এটা 16 মানে এটা বাচ্চাদের 2-3 বছর বাচ্চাদের লাগবে।
এটাও কি আপনার 6 পিসে বিলিস্টার থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 পিস 3 কালার, 3টা কালার, 1 2 3।
6 পিসে কয়টা কালার দিচ্ছেন? 3টা কালার। মাশাআল্লাহ, কালার গুলো তো অনেক সুন্দর গর্জিয়াস।
রেট একদম চিপ, 160 টাকা।
আপনার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা হচ্ছে আপনার Sadarghat ladies market, Sadarghat ladies market, one fashion, 115 number দোকান, 8 নাম্বার গল্লি।
আচ্ছা, একটা কথা বলার জন্য একটু নাম্বার বলে দেন।
কথা বলার জন্য নাম্বার না, আমার কার্ড আছে, কার্ড দিয়ে দিব আপনার ওখানে।
দেন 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 নাম্বার আছে। তো দর্শক বিন্দু সাইডে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, তো এই নাম্বারে কথা বলে যে কোনো ধরনের কালেকশনের জন্য কিন্তু আপনারা
নাম্বার আছে, নাম্বার লোকেশন সব দেওয়া আছে। বড় 3 পিস সব আছে, 3 পিস ফ্রক,
ব্যাপারে কথা বলতে পারবেন এবং কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
লেহেঙ্গা। হুম হুম হুম।